নমস্কার বন্ধুরা, তোমাদের সামনে একটা নতুন রেসিপি তুলে ধরলাম, লইট্টা শুটকি দিয়ে কচুর লতি। এটা খুব সুস্বাদু একটি রেসিপি। সবার প্রথমে আমি এক এক করে মশলাগুলো বেটে নেব। তার পাশে কড়া বসিয়ে এদিকে কচুর লতিগুলোকে সেদ্ধ বসিয়ে দেবো। এদিকে গরম জল করে লইট্টা শুটকিগুলো বেশ ভালো করে ধুয়ে পরিষ্কার করে নেব। এক সাইডে কড়া বসিয়ে তার মধ্যে সর্ষে তেল দিয়ে জিরে সম্বরা দিয়ে দেবো। আর লইট্টা শুটকিগুলোকে লবণ হলুদ মাখিয়ে নেব বেশ ভালো করে। এদিকে কড়াতে দিয়ে এই লোট্টে শুটকিগুলোকে একটু লাল লাল করে ভেজে নিতে হবে। তারপর মধ্যে সেদ্ধ করা কচুর লতিগুলোকে অ্যাড করে দিতে হবে। একটু ভাজা ভাজা করে নিতে হবে। বন্ধুরা, তোমাদের কাছে একটা রিকোয়েস্ট, এই রেসিপিটা না তোমরা একবার হলেও বাড়িতে বানাবে আর আমাকে একবার হলেও জানাবে যে তোমাদের এই রেসিপিটা কেমন লেগেছে। তো এর মধ্যে আমি এখন মশলা অ্যাড করছি। মশলার মধ্যে দিয়েছি আমি জিরে বাটা আর গোলমরিচ বাটা, দুটো একসঙ্গে বেটেছি। সাম একটু আদা বাটা, একটু রসুন বাটা আর একটু সামান্য একটু পেঁয়াজ বাটা আর কাঁচা লঙ্কা আর পাকা লঙ্কা একসঙ্গে বেটেছি। একসঙ্গে বেটে কাঁচা লঙ্কা আর পাকা লঙ্কা এই কারণে দেওয়া একসঙ্গে যে কালারটা বেশ ভালো আসবে। শুকনো লঙ্কা আমাদের বাড়িতে অতটা কেউ পছন্দ করে না, তো আমি কাঁচা লঙ্কা আর পাকা লঙ্কা একসঙ্গে বেটেছি কালারের জন্য। তো এদিকে লবণ আর হলুদ গুঁড়ো অ্যাড করছি। এগুলোকে বেশ ভালো করে একটু কষিয়ে নিতে হবে, একটু সময় নিয়ে কষাতে হবে। কষিয়ে নেব। কষিয়ে নেওয়ার পর আর তোমাদেরকে বন্ধুরা বারবার করে বলছি একটাই কথা যে তোমরা এই রেসিপিটা একবার হলেও বাড়িতে বানাবে। তোমাদেরকে মানে তোমাদের এতটা ভালো লাগবে যে তোমরা বলবে যে না, একটা লতির রেসিপি নতুনত্ব শিখে নিলাম। তো লতিটা একটু আগে থেকে সেদ্ধ করা আছে, তার জন্য জল বেশি পরিমাণে লাগবে না। তো আমি জলটা একটু কমই ইউজ করেছি। আর মশলা লেগেছিলো ওটা আমি ধুয়ে দিয়ে দিলাম, বেস্ট করলাম না, ওটাও দিয়ে দিলাম। এখন একটু নাড়াচাড়া দিয়ে ভালো করে, আর লতিটা না একটু আলগা হাতেই নাড়াচাড়া করতে হবে যেন ভেঙে না যায়, একটু গোটা গোটা থাকবে, দেখতে ভালো লাগবে আর খেতেও খুব ভালো লাগে এটা। তো আমি জলটা দিয়ে এখন না চাপা দিয়ে দিব, নয় ঢাকা চাপা দিয়ে দিব। একটু ঝোলটা ফুটে আসবে আর শুকিয়ে আসবে। তার মধ্যে আমি আবার ঢাকা চাপা উল্টে দেখে নেব যে দেখছো তোমরা ঝোলটা কত শুকিয়ে এসেছে। আবার চাপা দিয়ে দেবো কিছুক্ষণের জন্য, তো আবার উল্টে নেব। দেখছো তোমাদের ঝোলটা অনেকটা শুকিয়ে এসেছে আর লতিটাও একটাও ভাঙেনি, সব গোটা গোটা আছে। আর এদিকে একটু আলগা হাতে, যেরকম আমরা ছোটো মাছ না এপাশ ওপাশ করে একটু আলগা হাতে ভেজে নিই, ব্যাস ওইভাবেই ভেজে নিতে হবে। আর গ্যাসের ফ্লেমটা একটু কম করে দিতে হবে এই সময়, একটু কম করে বসিয়ে রাখতে হবে আঁচে।
বসিয়ে রেখে দেখছো একটু তোমাদের আমাদের ফাইনাল লুক দেখো। আমি এখন হয়ে গেছে, একটু কড়াতে লেগে লেগে আসবে, ওই টাইমটা এখন আমি নামিয়ে নেব। নামিয়ে নেওয়ার পর আমাদের লতির রেসিপি রেডি বন্ধুরা। আর লতির রেসিপিটা হয়ে যাওয়ার পর আমি বাবাকে খেতে দিয়েছি, বাবা আমাকে একটা লাইক দিয়েছে, তোমরাও দিবে। Thank you.